ওই বক্তা গাড়িতে।
আমাদের প্রধান অতিথি যার প্রতীক্ষায় আপনারা অধীর আগ্রহে এতক্ষণ অপেক্ষা করছেন, তিনি এসে গিয়েছেন বলে আলহামদুলিল্লাহ।
আমার ভাইরা বন্ধুগণ, আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, ওহে যারা ঈমান এনেছো তোমাদেরকে বলছি তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করে সোজা হয়ে যাও। আল্লাহ তাআলা কাদেরকে ডাক দিলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছো, ঈমান এনেছো, ঈমানের দাবি যারা করো তোমাদেরকে বলছি তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করে সোজা হয়ে যাও। এখানে ঈমানদারদেরকে ডাক দিয়েছে, তার মানে কালিমা পড়ে ঈমান আনলেই কিন্তু সে পরিপূর্ণ মুসলমান হয় না। তাই যদি হবে তাহলে আল্লাহ তাআলা কেন বলতে গেলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওহে যারা ঈমান এনেছো তোমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করো এবং খবরদার খবরদার তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। এই আয়াত দ্বারা বোঝা যায় ঈমান আনলেই কিন্তু পরিপূর্ণ মুসলমান হওয়া যায় না। কারণ অনেকে ঈমান আনে, কালিমা পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে, নামাজ পড়ে, কিন্তু দেখা যায় পাশাপাশি সুদ খায়, নামাজ পড়ে ঘুষ খায়, নামাজ পড়ে চাঁদাবাজি করে, নামাজ পড়ে বেপর্দাভাবে চলাফেরা করে, বেপরোয়াভাবে চলাফেরা করে, ইসলামের অন্যান্য কাজ করে, তলে তলে সুযোগ পাইলে ইসলামকে জবাই করার জন্য এক ফোঁটাও চিন্তা ভাবনা করে না। আমার ভাইরা বন্ধুগণ, আল্লাহ তাআলা ইমানদারদেরকে বললেন, এখন আসেন আমরা প্রকৃত ইমানদার কারা তাদের একটু পরিচয় জেনে নেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের অন্যতম সূরা সূরাতুল হুজুরাতের পনেরো নম্বর আয়াতে কারিমার ভিতরে চমৎকারভাবে সুন্দরভাবে জানিয়ে দিলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন।
ইয়ারতাবুন। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। রব্বে কারীম জানিয়ে দিলেন, নিশ্চয়ই মুমিন তো তারা, প্রকৃত মুমিন তো তারা যারা আল্লাহর প্রতি ঈমান আনে, রসুলের প্রতি ঈমান আনে, সুম্মা লাম ইয়ারতাবু, আর এই ঈমান আনার ভিতরে কোনো প্রকার সন্দেহ রাখে না। সুম্মা লাম ইয়ারতাবু ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, জান আর মাল দিয়ে আল্লাহর রাস্তায় চেষ্টা করে, সংগ্রাম করে। উলাইকা হুমুস সাদিকুন, এরাই হলো ঈমানের দাবিতে সত্যবাদী। আমার ভাইয়েরা বন্ধুগণ, তাহলে প্রকৃত ঈমানদার আল্লাহর পরে ঈমান আনবে, রসুলের উপরে ঈমান আনবে, আর এই ঈমান আনার ভিতরে কোনো প্রকার সন্দেহ রাখবে না এবং জান আর মাল দিয়ে সর্বত্র চেষ্টা করবে, প্রচেষ্টা করবে, সংগ্রাম করবে, জিহাদ করবে। এরাই হলো প্রকৃত ঈমানদার। আমার ভাইয়েরা বন্ধুগণ, আল্লাহ তাআলা ঈমানদারদেরকে ডাক দিলেন এখানে ইয়া আইয়ুহান নাস, মানুষদেরকে ডাক দেয় নাই। ইয়া আইয়ুহাল কাফিরুন, কাফিরদেরকেও ডাক দেয় নাই। আল্লাহ তাআলা ইয়া আইয়ুহাল মুনাফিকুন, মুনাফিকদেরকেও ডাক দেয় নাই। ডাক দিয়েছেন ঈমানদারদেরকে। ডাক দিয়ে বলছেন, ওহে যারা ঈমান এনেছো, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করে সোজা হয়ে যাও। ইসলামের ভিতরে প্রবেশ করে সোজা হয়ে যাও। আমার ভাইয়েরা বন্ধুগণ, সোজা সোজা একটা শব্দ এসেছে, সোজা কেমন হবেন, কোন কারণে সোজা হবেন, বিস্তারিত আমি আপনাদের সামনে আলোচনা করার জন্য চেষ্টা করি। আমরা মনে করি মরার পরে ওই যে সোজা হয়ে যাবে চকলেটের মতো মুড়িয়ে কবরের মধ্যে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম বলে দিয়ে আসবে, বিষয়টা এরকম নাম। সোজা কিন্তু মরণের পরে আপনি এমনিও সোজা হবেন, অমনিও সোজা হবেন, ভ্যান চালকও সোজা হবে, রিক্সা চালকও সোজা হবে, ব্যবসা বাণিজ্য যিনি করে তিনিও সোজা হবে, জজ, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, উকিল, পুলিশ যারা আছে তারা সকলেই কিন্তু সোজা হওয়া লাগবে। কিন্তু সোজা কিন্তু তখন না, জীবিত থাকতে, জীবন থাকতেই সোজা হওয়া লাগবে। আল্লাহ তাআলা বললেন, মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসি ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। চিল্লাই পড়েন আল্লাহু আকবার।
রব্বুল আলামিন বলেন, কেউ যদি আমি আল্লাহ তাআলার কাছে আখিরাতকে কামনা করে, আখিরাতের সুখ শান্তি চাই, আমি তার আখিরাতকে আরো সমৃদ্ধ করে দিব, বৃদ্ধি করে দিব, আখিরাতের সমস্ত নিয়ামতগুলি আমি আল্লাহ তাআলা তাকে দান করব। আর যদি কেউ দুনিয়া চায়, দুনিয়ার সুখ শান্তি চায়, আরামায়েশ চায়, দুনিয়ায় তাকে কিছু অংশ দেব, কিন্তু আখিরাতে আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে তার জন্য কোনো বরাদ্দ থাকবে না। আমার ভাইয়েরা বন্ধুগণ, সোজা হওয়ার কথা বললাম, সোজা কিন্তু মরার পরে না, জীবিত হতেই, জীবন থাকতেই, হায়াত থাকতেই কিন্তু সোজা হওয়া লাগবে। একটা ঘটনা মনে পড়ে যায়, দেখেন এখনো পর্যন্ত মানুষ কিন্তু অনেক বেঁকা আছে, বেঁকা আছে। তার একটা এক্সাম্পল, উদাহরণ আমি আপনাদের সামনে পেশ করি। এক ব্যক্তি একটা কুত্তা কোলের ভিতরে নিয়ে ট্রেনের ভিতরে উঠেছে। ওঠার কিছুক্ষণ পরে ওই কামরার ভিতরে, ওই বগির ভিতরে আরেকটি নতুন লোক উঠেছে, কিন্তু লোকটা সালাম দেয় নাই। না দেওয়ার কারণে ওই কুত্তালা মুসলমানটা ডাক দিয়ে বলছে, কি ব্যাপার, বেয়াদব, বদমাইশ, নির্লজ্জ, বেহাকদার, এরকম একটা ঝাড়ি দিয়ে দিল। তখন ওই কুত্তা ছাড়া মুসলমানটা ডাক দিয়ে বলছে, কি ব্যাপার, আগে তো ভাই আপনার সাথে কোনোদিন আমার সাক্ষাৎ হয়নি, দেখাও হয়নি, হঠাৎ করে দেখা, আজকেই দেখা হওয়ার সঙ্গে সঙ্গে আপনি ঝাড়া দিলেন, তার কারণ কি? ডাক দিয়ে বলছে, আমি একজন মুসলমান বসে আছি, তুমি সালাম না দিয়ে কেন প্রবেশ করলেন? সঙ্গে সঙ্গে কুত্তা ছাড়া যে মুসলমানটা পরে উঠেছে বগির ভিতরে, ওই মুসলমানটা ডেকে বলছে, আমি তোমাকে সালাম দিব, আমি কিভাবে সালাম দিব আমি তো বুঝতে পারি নাই। আমি তোমার ভিতরে যখন, তোমার কোলের ভিতরে যখন কুকুরটা দেখেছি, তখন আমার মনে হয়েছে আসলে এই কুকুর তো হিন্দুরা, ইহুদিরা, খ্রিস্টানরা তাদের কোলের ভিতরে, বুকের ভিতরে, তাদের ঘরের ভিতরে, স্পটের ভিতরে, বেডের ভিতরে রাখে। আমি তো মনে করেছি তুমি ওই দলের লোক, এই জন্যে আমি সালাম দেই নাই। তখন ওই কুত্তালা মুসলমানটা ডাক দিয়ে বলছে, বিশ্বাস করো, এই কুত্তাটা রাখার অন্যতম কারণ হলো, আমি কোনো এক ওয়াজের মধ্যে শুনেছিলাম, কোনো এক হুজুরের মুখে শুনেছিলাম, হুজুর বলেছিল যে স্পটে, যেই জায়গার মধ্যে কুকুর থাকে, প্রাণীর ছবি থাকে, প্রাণী থাকে, ওইখানে ওইখানে ফেরেশতা প্রবেশ করে না। এই জন্য কুকুরটা আমার কোলের ভিতরে রেখেছি, ফেরেশতা যেহেতু প্রবেশও করবে না, আমার জানটাও কবজ করতে পারবে না। এরকম সিটার সমাজে আছে না নাই? কি ধান্দা, কুকুর কোলের ভিতরে রেখেছে যাতে ফেরেশতা না আসে, জানটা কবজ না করে। পক্ষান্তরে কুত্তা ছাড়া মুসলমানটা ডেকে বলছে, ভাই টেনশন করার, চিন্তা করার কোনো কারণ নাই, কারণ তুমি যে হাদিস শুনেছো, যে ওয়াজ শুনেছো, ওয়াজ তো ঠিক আছে, কিন্তু শোনার ভিতরে